সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ ভিউয়ার্স, আমি চলে এসেছি আমাদের নিজেদের গ্রামে বিলে। এই যে দেখছেন আমের বাগান, আমের ভিডিও দেখাতে। এই যে দেখছেন অনেক বড় একটি আমের বাগান, চারিদিকে তাকান। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে অনেক বড় একটি আমের বাগান। আমাদের রাজশাহী দুর্গাপুর উপজেলাতে অনেক আমের বাগান দেখতে পাইবেন, সব জায়গাতে আমের বাগান, আম লিচুর বাগান। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যিনারা কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, একদম খাঁটি আম নিজের পরিবারকে, আত্মীয় স্বজনকে খাওয়াতে চান, নিজে খাইতে চান, নিজের বাচ্চাদের খাইতে চান, কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, 100% গ্যারেন্টি সহকারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম অরিজিনাল এই আম দিয়ে থাকি রাজশাহী দুর্গাপুর উপজেলা থেকে। একদম আমাদের কন্ট্যাক্ট নেওয়া গাছ আছে, তারপরে একদম কৃষকের থেকে কিনে নিয়ে আমগুলা দেশের বিভিন্ন প্রান্তরে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে দেখছেন ভিউয়ার্স, আম ধরে আছে। আমি আরেকটা কথা না বললে নয়, আম বর্তমানে একটু ছোট আছে, সব আম এখনও পাকতে লাগেনি রাজশাহী জেলাতে, সরকারি নোটিশ এখনও দেয়নি। সব বাজারজাত করার একটি সরকারি নোটিশ আছে, কোন আম কোন তারিখে বাজারজাত হবে একটা নোটিশ আছে, সেই অনুযায়ী আমগুলা পাবেন। আম পাকার আগে দেওয়া সম্ভব না। এই যে ভিউয়ার্স দেখছেন, একদম বিলের মধ্যে আমাদের এলাকাতে। এই যে দেখছেন, এই যে পাশে সোনালি ধান ক্ষেত। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে দেখছেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত এইদিকে, চারিদিকে এই যে খেজুর গাছ। আমি খেজুরের গুঁড়ো দিয়েছি ইনশাল্লাহ, সবাই প্রশংসা করেছেন ইনশাল্লাহ। রাজশাহী জেলার যে কোনো প্রয়োজনীয় জিনিস আমার থেকে নিতে পারবেন, কৃষিপণ্য যে কোনো যদি নিয়ে থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স দেখছেন আমের বাগান। আমি আবারও বলছি, যিনারা অরিজিনাল কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত আম নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সংগ্রহ করে রাখবেন।
আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন মানুষ অন্তত ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত আম খাইতে পারবে 100% গ্যারান্টি সহকারে। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।